পদ খালি আছে। পদের নাম নেতা। যোগ্যতা: সেবক হওয়ার মানসিকতা। অযোগ্যতা: গুন্ডামি, ভণ্ডামি, চাঁদাবাজি এবং নিজেকে জনগণের রাজা মনে করা। পুরনো মডেলের নেতারা আবেদন করে লজ্জা পাবেন না। আপনাদের সময় শেষ। কেমন আছেন ভণ্ডামি ও গুন্ডামির এই বাজারে টিকে থাকা ভাই ও বোনেরা? কেমন আছেন? জানি ভালো নেই, ভালো থাকার কথাও না। তবে আজ আমি কোনো দুঃখের কথা বলতে আসিনি। আমি এসেছি একটি সুসংবাদ নিয়ে, একটি চাকরির বিজ্ঞাপন নিয়ে। জি, ঠিকই শুনেছেন, বাংলাদেশে এখন সবচেয়ে ডিম্যান্ডিং পোস্ট খালি হয়েছে। পদের নাম নেতা। কিন্তু একটা বিরাট বড় কিন্তু আছে। এই পদের জব ডেসক্রিপশন পুরোপুরি বদলে গেছে। জনগণের ব্রেনের সফটওয়্যার আপডেট হয়ে গেছে। তাই পুরনো ভার্সনের নেতারা আর এই সিস্টেমে চলছেন না। তাদের সফটওয়্যার বারবার ক্র্যাশ করছে। তো চলুন, আজ আমরা এই নতুন জব ডেসক্রিপশনটা একটু বিস্তারিতভাবে জেনে নিই, আর পুরনো মডেলের নেতাদের কি কি ফিচার ছিল সেটাও একবার দেখে আসি। প্রথমত, আপনার একটা ভাব থাকতে হবে। ধবধবে সাদা পাঞ্জাবি পরে আপনি এলাকা দিয়ে হেঁটে যাবেন, আর আপনার পেছনে থাকবে 10-12 জনের একটা পাল। তাদের কাজ কি? তাদের কাজ হল আপনার নামে স্লোগান দেওয়া, আর কেউ একটু এদিক ওদিক করলেই তাকে সাইজ করা। দ্বিতীয়ত, আপনার প্রধান ব্যবসা হবে ছায়া প্রদান, মানে এলাকার সব ব্যবসা বাণিজ্য আপনার ছায়া তলে থাকবে। আর এই ছায়া দেবার বিনিময়ে আপনাকে মাস শেষে কিছু ছায়া মূল্য বা চাঁদা দিতে হবে। এই পুরনো মডেলের নেতাদের মূল মন্ত্র ছিল, জনগণ আমার জন্য, আমি আমার নিজের জন্য। তাদের ধারণা ছিল, নেতা মানেই গুন্ডা, নেতা মানেই পাওয়ারফুল লোক, যাকে তাকে মারবে, যাকে তাকে তুলবে আর যার তার কাছ থেকে চাঁদা নিবে। এই প্রচলনটাই ছিল আমাদের নেতা মুরুর ডিফল্ট সেটিং। কিন্তু রিসেন্টলি একটা গণ্ডগোল হয়ে গেছে। আপনারা সবাই জানেন গত বছর কি হয়েছিল। একটা জুলাই এসে সব কিছু ওলট পালট করে দিয়ে গিয়েছিল।
এখন মনে হচ্ছে সেই জুলাই যেন আবার ফিরে ফিরে আসছে। আমাদেরকে সাবধান থাকতে হবে। কিছুদিন আগেই ঢাকার মিটফোর্ডে কি হল? সোহাগ নামের একজন ব্যবসায়ীকে দিনের বেলায় সবার সামনে পিটিয়ে মেরে ফেলা হল। কেন? কারণ তিনি চাঁদা দিতে রাজি হননি। এই ঘটনাটি একটি সিগন্যাল, একটি ওয়ার্নিং। এই ঘটনাটি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে শুধুমাত্র ক্ষমতার পার্টি বদল হলেই দেশের মানুষের ভাগ্য বদলায় না। গুন্ডা সে গুন্ডাই, তার দলের নাম যাই হোক না কেন। আর এর ফলও হাতে নাতে পাওয়া যাচ্ছে। ফেসবুকের দেয়ালে দেয়ালে, অনলাইন কমেন্টের ডিজিটাল ঝড়ে মানুষ এবার তাদের রায় জানিয়ে দিচ্ছে। জুলাইয়ের সেই আগুন যেন নতুন করে জ্বলে উঠছে, তবে এবার সেই আঁচ লাগছে বিএনপি নেতাদের গায়ে। বিশ্ববিদ্যালয়ের চত্বরে ছাত্রছাত্রীদের আড্ডায় চায়ের কাপে উঠছে প্রতিবাদের সেই পুরনো ঝড়। তারা বলছে, আগের গুন্ডা আর নতুন গুন্ডার মধ্যে কোনো তফাত নেই। তারা আরও বলছে, নৌকা আর ধানের শীষ দুই সাপেরই একই বিষ। জুলাইয়ের স্পিরিট নিয়ে তারা আর কোনো স্বৈরাচারী আচরণ সহ্য করতে রাজি নয়। আর জনগণ এখন এই গুন্ডাদেরকেই প্রত্যাখ্যান করছে। তাদের আর মারমুখী নেতা চাই না, এখন তাদের চাই সেবক নেতা। তাহলে নতুন নেতা বা সেবক এডিশনের ফিচারগুলো কি কি? প্রথমত, আপনাকে জনগণের কাছে যেতে হবে। আগেরকার নেতা জনগণকে মারার জন্য খুঁজে বেড়াত, এখনকার নেতা জনগণকে সেবা করার জন্য খুঁজে বেড়াবে। দ্বিতীয়ত, আপনার কোনো পাল থাকবে না, আপনার থাকবে একটি টিম। এই টিমের কাজ হবে এলাকার কোথায় কার সমস্যা সেটা খুঁজে বের করা এবং সমাধান করা। তৃতীয়ত, আপনার মূল মন্ত্র হবে, আমি জনগণের জন্য এবং জনগণ এই দেশের মালিক। আপনি হবেন সেই মালিকদের একজন বেতনভুক্ত কর্মচারী বা সেবক। তো নেতা ভাইয়েরা আমার, যারা এখনও পুরনো ভার্সন নিয়ে ঘুরছেন তাদের বলছি, আপনাদের দিন শেষ। আপনাদের এই গুন্ডামুড়ো অপারেটিং সিস্টেম এখন পুরোপুরি আউটডেটেড। আর যদি তা না পারেন, যদি এখনও ভাবেন যে মানুষকে পিটিয়ে ভয় দেখিয়ে নেতা হবেন, তাহলে মনে রাখবেন, আপনার ওপরও জুলাই নেমে আসতে বেশি সময় লাগবে না।
কারণ জনগণ এখন জেগে গেছে। চূড়ান্ত কথা, নেতা মানে এখন আর গুন্ডা নয়, নেতা মানে সেবক। মনে থাকবে? যাই হোক, আজকের মতো জ্ঞান দেওয়া শেষ। যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটা শেয়ার করে সেই সব নেতাদের কাছে পৌঁছে দিন যাদের এই সফটওয়্যার আপডেট খুব জরুরি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ঘণ্টা বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভণ্ডামির মুখোশ উন্মোচনের সময় আপনিও উপস্থিত থাকতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর চালাক থাকবেন। আল্লাহ হাফেজ।